আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী নয় দশমিক তিন এখানে যে উনিশ নাম্বার সিকিউ আছে এটা আমরা সলভ করব। তো আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে, আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাবে। এখানে দেখো, একটি ত্রিভুজের দুইটি বাহু A equal to three centimetre, B equal to four centimetre এবং একটি কোণ angle B equal to thirty degree, এই জিনিসগুলো দেয়া আছে। এখন ক নম্বরের প্রশ্ন হলো অ্যাঙ্গেল বি এর সমান একটি কোণ আঁকো। অ্যাঙ্গেল বি মানে থার্টি ডিগ্রি। তো চাঁদা দিয়ে তো তোমরা ইজিলি থার্টি ডিগ্রি এঁকে ফেলতে পারবে, কিন্তু এখানে আমি যেটা দেখাবো সেটা হলো আমরা কম্পাসের সাহায্যে কিভাবে এই থার্টি ডিগ্রি কোণটা আঁকতে পারি। হ্যাঁ, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে, সেটাই আমাদের এঁকে দেখাতে হবে। উনিশের ক। তাহলে প্রথমেই আমরা যে কাজটা করব, একটা লাইন এঁকে নেব, যে কোনো একটা লাইন এঁকে নেব। এখন এইখানে আমরা পেন্সিল কম্পাসটা এখানে বসাবো, ঠিক আছে? বসিয়ে এইখানে একটা আর্ক আঁকবো। এখন পেন্সিল কম্পাসটা কিন্তু নাড়ানো যাবে না, তুমি যে মাপটা নিয়ে এটা এঁকেছো সেই মাপটা দিয়ে এখানে আবার বসাবে, এরপরে এখানে বসাবে, বসিয়ে এখানে আর একটা দাগ দেবে, ঠিক আছে? এই দুইটা কাজ করতে হবে। প্রথমে এখানে বসিয়ে আমরা এভাবে আঁকবো, তারপরে সেই একই মাপে এইখানে বসিয়ে এইখানে বসিয়ে আবার এইখানে আর একটা আঁকবো, ঠিক আছে? এখন আমরা এই যে দুইটা পয়েন্ট পেলাম, এই দুইটা, এই যে টানটা, এটাই হলো সিক্সটি ডিগ্রি কোণ, ঠিক আছে? এই এখানে যদি আমরা লাইন আঁকি তাহলে কিন্তু এটা সিক্সটি ডিগ্রি কোণ আঁকা হয়ে গেল। কিন্তু আমাদেরকে কি বলা হয়েছে? আমাদের বলা হয়েছে থার্টি ডিগ্রি কোণ আঁকতে। তাহলে এটা যেহেতু সিক্সটি ডিগ্রি, তাহলে এর এটাকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি তাহলেই কিন্তু এটা থার্টি, এটা থার্টি, তাহলে আমরা একটা থার্টি ডিগ্রি কোণ এঁকে ফেলবো, ঠিক আছে? তাহলে এখন আমরা যেটা করব, এইখানে পেন্সিল কম্পাসটাকে বসিয়ে এদিকে এই মাপে না, একই মাপে না, একটু বড় মাপে এখানে একটা আর্ক আঁকবো, ঠিক আছে? এইখানে বসিয়ে ভালো করে খেয়াল করো, এইখানে বসিয়ে এখানে একটা আঁকবো, আর আবার এইখানে বসিয়ে এদিকে আর একটা আঁকবো, দুইটা হয়ে গেল, ঠিক আছে? একবার এখানে বসাবো, একবার এখানে বসাবো, একই মাপে দুইটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এই যে বৃত্তচাপের যে বিন্দুটা পাবো, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে দেব, এটাই হবে থার্টি ডিগ্রি কোণ, ঠিক আছে? তাহলে কম্পাস দিয়ে তোমরা থার্টি ডিগ্রি কোণ কিভাবে আঁকতে হয় এটা বুঝতে পারলে। এটা কিন্তু আমার শোনার সাথে সাথে তোমরা তোমাদের কপিতেও একটা শুনবে এবং কপিতে একই সাথে এঁকে ফেলবে। এই তাহলে এই হলো আমাদের থার্টি ডিগ্রি কোণ। এটা আমরা একটা নাম দিয়ে দিতে পারি এ বি সি। এখানে angle A B C equal to thirty degree অঙ্কন করা হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখানে কিন্তু তোমরা দুইটি কোণ কম্পাসের সাথে আঁকা শিখে গেলে, একটা হলো সিক্সটি ডিগ্রি আর একটা থার্টি ডিগ্রি কীভাবে আঁকতে হয়। এবার আমরা খ নাম্বারটা দেখে নিই। একটি ত্রিভুজ আঁকো যার দুই বাহু এ ও বি এর সমান এবং অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল বি এর সমান। তার মানে এই যে যেগুলো দেয়া আছে এই মাপ অনুযায়ী আমরা এই তিনটা জিনিস এঁকে নিব, তারপরে সেটা দিয়ে একটি ত্রিভুজ আঁকবো, ঠিক আছে? তাহলে দেখো প্রথমেই আমরা এ বাহু আছে থ্রি সেন্টিমিটার আর বি বাহু ফোর সেন্টিমিটার। তাহলে স্কেল দিয়ে অবশ্যই তোমরা স্কেল দিয়ে মেজারমেন্ট করে এভাবে একটা ফোর সেন্টিমিটার আর থ্রি সেন্টিমিটার এ বি এঁকে নিলাম, ঠিক আছে? আর কোণ একটা এখানে অবশ্যই তোমরা এটা কিন্তু চাঁদা দিয়ে এঁকে নিতে পারবে, এখানে এক্স নাম দিয়ে দিলাম। এবার আমরা ত্রিভুজটি এঁকে নেব।
তাহলে ত্রিভুজটি কিভাবে আঁকতে হবে? প্রথমে আমরা যে কোনো একটা লাইন এঁকে নেব। এই লাইন থেকে এখন কম্পাসের সাহায্যে এই যে এ অথবা বি যে কোনোটা নিতে পারো, হ্যাঁ, আমরা এখানে এর মাপটা নিয়ে নিব কম্পাসের সাহায্যে, নিয়ে কম্পাসটাকে এখানে বসিয়ে এভাবে কেটে নেব এর সমান করে এ। আর এই যে এক্স এর সমান করে থার্টি ডিগ্রি কোণ আমরা এখানে এঁকে নেব। তো থার্টি ডিগ্রি কোণ আঁকতে হলে যেটা করতে হবে, প্রথমে এভাবে এখানে যেটা এঁকেছি সেটা সমান করেই এখানেও একটা আঁকবো, হ্যাঁ, কম্পাস দিয়ে কম্পাসটাকে এখানে বসিয়ে এটা করলাম। তারপরে আমরা এই মাপটা নিব, কম্পাস দিয়ে বসিয়ে এই মাপটা নিয়ে এই যে এখানে যেটা পেলাম এখানে বসাবো, বসিয়ে এখানে একটা দাগ দেব। তাহলে এই যে বিন্দুটা পাবো আর এই বিন্দু যোগ করে দেবো, এটাই হবে থার্টি ডিগ্রি। তাহলে এখানে অ্যাঙ্গেল এক্সটা এঁকে নিলাম। এখন আমরা এই যে বি এর সমান মাপ নেব, নিয়ে এই যে এখান থেকে এখানে বসিয়ে এখানে বৃত্তচাপ এঁকে কেটে নেব বি এর সমান। এখন আমরা এই যে এটা আর এটা যোগ করে দেব, তাহলে এই যে এ বি সি এটাই হবে নির্ণেয় ত্রিভুজ। তাহলে দেখলে কত সহজেই আমরা যে যে জিনিসগুলো দেওয়া ছিল সেগুলোর সাহায্যে আমরা একটা ত্রিভুজ এঁকে ফেললাম। এখন এটার জন্য নিচে তোমাদের লিখতে হবে যা কিছু, এটার নিচে সব কিছু লিখতে হবে, বিশেষ নির্বাচন, তারপরে অঙ্কন। আর সম্পাদ্য তোমরা জানো প্রমাণ লাগে না, তো এটা কিন্তু তোমরা দেখো এই সম্পাদ্যটা ফলো করলেই লিখে ফেলতে পারবে। এই একটি ত্রিভুজের দুইটি বাহু আর এদের অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে, এটাই কিন্তু আমি এঁকে দেখালাম। এটা আমি এদিক থেকে এঁকেছি, কোনটা এইখানে এঁকেছি, হ্যাঁ এভাবেও হবে। আবার কোনটা চাইলে তোমরা এই সি বিন্দুতেও আঁকতে পারো, এখানে সি বিন্দুতে এঁকে দেখানো হয়েছে। হ্যাঁ, তাহলে তোমরা যদি এটা আঁকো, এটাও কিন্তু আমি এঁকে দেখিয়েছি তোমাদের আগের ভিডিওতে, সি বিন্দুতে এক্সট্রা এঁকেছে, আমরা এই বি বিন্দুতেও এক্সট্রা আঁকতে পারি। হুম, কোনটা একই কথা। এখন তোমরা যে কাজটা করবে, এই যে নিচে নিচে এই কথাগুলোই লিখে দেবে, ঠিক আছে, এইগুলোই লিখে দেবে, এই নাম্বারিংগুলো করবে। আমি এই জন্য কিন্তু এবিসিডি দেইনি, এগুলো বসাবে, লেটারিংগুলো এভাবে বসিয়ে এই লেখাটাই লিখে দেবে। আশা করছি বুঝতে পেরেছ। তার মানে সম্পাদ্য দুই।
এখানে লেখার যেটা হবে সম্পাদ্য দুই ফলো করবে। আর তোমরা কারা অনলাইনে ক্লাস করতে চাও তারা মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করো। অনেকেই আমাকে কমেন্টে জানতে চাচ্ছ অনলাইনে তোমরা ক্লাস করতে চাও, তো যারা ক্লাস করতে চাও তারা কমেন্টে লিখবে আর মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবে। আমার এফবি পেজ আছে, ওখান থেকে তোমরা মেসেঞ্জারে চলে যেতে পারবে। তো সেখানে যোগাযোগ করলেই ক্লাস করতে পারবে। তাহলে দেখো এবার আমরা গ নাম্বারটা দেখি। এমন একটি ত্রিভুজ আঁকো যার একটি বাহু বি এবং অ্যাঙ্গেল বি এর বিপরীত বাহু টু এ হয়। তাহলে কি ত্রিভুজটা কেমন হবে? একটা বাহু হলো বি মানে ফোর সেন্টিমিটার, আর অ্যাঙ্গেল বি, বিটা ঠিকই থাকবে থার্টি ডিগ্রি, আর এর বিপরীত বাহু হবে টু এ। টু এ মানে এ হলো থ্রি সেন্টিমিটার, তাহলে টু এ হলে এটা সিক্স সেন্টিমিটার হয়ে যাবে, দুই দিয়ে গুণন হয়ে যাবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমাদের একটু লিখে নিতে হবে। তাহলে দেখো গ নাম্বারে যা কিছু দেয়া আছে সেই অনুযায়ী আমরা একটু লিখে নেব। একটি বাহু বি, তাহলে B B equal to four centimetre R A equal to two A equal to, আমরা একবারে টু এ লিখব, two A equal to two into three six centimetre, R angle B equal to thirty degree. তাহলে এখন এই জিনিসগুলো আমরা এঁকে নিব। প্রথমে একটা বাহু বি ফোর সেন্টিমিটার, আর একটা সিক্স সেন্টিমিটার, আর একটা অ্যাঙ্গেল বি থার্টি ডিগ্রি। তাহলে তিনটা জিনিস দেয়া আছে, তিনটা জিনিস আমরা এঁকে ফেললাম। এখন বলা হয়েছে দেখো এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, অ্যাঙ্গেল বি এর বিপরীত বাহু টু এ দেয়া আছে, অ্যাঙ্গেল বি যেটা তার বিপরীত বাহু। তাহলে এখন দেখো কিভাবে এঁকে নিতে হবে। প্রথমেই আমরা একটা যে কোনো লাইন নিয়ে নেব, তারপর সেখানে আমরা এই যে এর মাপটা নিয়ে নেব কম্পাস দিয়ে, ঠিক আছে? তারপরে এখানে বসিয়ে কম্পাসটাকে এখানে কেটে নিব এর সমান করে। তাহলে এটা এ বাহু কেটে নিলাম। এখন আমরা এই সি বিন্দুতে এই বি অ্যাঙ্গেলের সমান করে একটা থার্টি ডিগ্রি কোণ এঁকে নেব। হ্যাঁ, তো এই মাপটা নিব, এখানে বসিয়ে এই আঁকবো। তারপরে এই যে মাঝখানের মাপটা নিব, নিয়ে এইখানে কম্পাস বসিয়ে এইখানে আঁকবো, ঠিক আছে? তাহলে তারপরে এটা যোগ করে দেব। তোমরা একবার বুঝতে না পারলে এটা কিন্তু বারবার দেখবে, তাহলে আর সমস্যা হবে না। এই থার্টি ডিগ্রি এঁকে নিলাম। এখন যেটা করতে হবে, এটা একটু আলাদা বলা হয়েছে, এই অ্যাঙ্গেল বি এর বিপরীত বাহু টু এ। তাহলে এই যে সিক্স সেন্টিমিটার টু এ যেটা, এটা কিন্তু এই কোণের বিপরীত বাহু, তার মানে এই বাহুটা হবে। সেজন্য আমাদের কি করতে হবে, এইখানে কম্পাসটাকে বসিয়ে এই যে বি এর মাপ নিয়ে, বি এর মাপ এভাবে আমরা কম্পাস দিয়ে নিব, নিয়ে এইখানে বসিয়ে এইখানে আঁকবো, ঠিক আছে? এইখান থেকে নেব কিন্তু। তাহলে এই নিয়ে নিলাম। এখন এটা যোগ করে দেব। তাহলে এটা কিন্তু সিক্স সেন্টিমিটার, এই যে এটা, এটা আমাদের এই বি বাহু, আর A equal to four centimetre. তাহলে এই যে এ বি সি ত্রিভুজটি হলো, এটি কিন্তু নির্ণেয় ত্রিভুজ। এখন দেখো অঙ্কন তো তোমরা শিখে গেলে কিভাবে আঁকতে হয়। এখানে নিচে আমাদের বর্ণনা লিখতে হবে। তাহলে প্রথমে আমরা কি কি দেয়া আছে এগুলো লিখব। হ্যাঁ, জাস্ট এটার মতো করেই এখানে লিখব একটি একটি বাহু বি, হ্যাঁ B equal to four centimetre, একটি বাহু two A equal to six centimetre, R angle A equal to thirty degree দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, এই কথাটা লিখব। এটাও কিন্তু আমরা এই সম্পাদ্য দুই ফলো করেই লিখব। দেখো আমি তোমাদের দেখিয়ে দিই লেখাটা।
এখানে বলা হচ্ছে অন্তর্ভুক্ত কোণ, এটা হলো বিপ্রতীপ কোণ। এই দেখো এখানে এখান থেকে নেওয়া হয়েছে, আমরা নিলাম কোত্থেকে, এখান থেকে। তাহলে সব কিছুই তোমরা এটার মতো করেই লিখবে, যা আছে, শুধুমাত্র এইখানে এসে চেঞ্জ করবে, ঠিক আছে? এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা না লিখে বি বিন্দুকে কেন্দ্র করে B equal to six centimetre নিয়ে সিই রেখাংশের উপরে একটি আর্ক আঁকি। তোমরা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, তাহলে কিন্তু লেখাগুলো বুঝতে পারবে। এখানে আমি এর ভিতরে লিখছি জন্য নাও বুঝতে পারো। বি বিন্দুকে কেন্দ্র করে B equal to six centimetre নিয়ে সি রেখাংশের উপরে একটি আর্ক আঁকি। এখন বি এ যোগ করি, তাহলে ত্রিভুজ এবিসি, আর এখানে তো আছেই ত্রিভুজ এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে? এই লাইনটা চেঞ্জ হবে, বাকি সব কিছু কিন্তু একই থাকবে, এখানে যেটা লেখা আছে সেটাই থাকবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে করতে হবে। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হয়। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।